হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ভাইয়ের ভিডিও প্লে হইতেছে। তো এই ভাইয়ের নাম হচ্ছে Emon Vai King. তো চলুন আর TikTok আইডি থেকে ঘুরে আসা যাক। গাইস দেখেন এর কিন্তু ভয়েসগুলো কিন্তু অন্যরকমভাবে এডিট করা হয়েছে। তো এর যেইভাবে ভয়েস এডিট করে এই ভয়েসে এডিটিং যদি আপলোড করে টিকটকে তাহলে কিন্তু অনেক ভিউ হয়। তো গাইস কীভাবে আপনারা এই এমন ভাইয়ের মতো ভয়েস ভিডিও এডিটিং করবেন তো সম্পূর্ণ আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো গাইস। তো তার জন্য আপনাদের মূল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ভিডিওর শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট গাইস, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেননি গাইস ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন। গাইস আমার এই চ্যানেলে কিন্তু নতুন নতুন এখন থেকে এডিটিং ভিডিও আপলোড করা হবে, তো তার জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গাইস এই ধরনের এডিটিং করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপস প্রয়োজন হবে। দেন অ্যাপসের নাম হচ্ছে ক্যাপকাট। তো ক্যাপকাট অ্যাপসটি যাদের কাছে নেই তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন গাইস। আর তা না হলে যদি ক্যাপকাট প্রোটি চান তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স বক্স চেক করুন। তো অলরাইট গাইস, এবার আমরা ক্যাপকাট অ্যাপসটিকে ওপেন করে দেবো। দেন ওপেন করে দেওয়ার পর একটু লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে আপনারা প্লাস আইকন দেখতে পাচ্ছেন উপরে, তো প্লাস আইকনে ক্লিক করবেন, অর্থাৎ নিউ প্রজেক্ট আছে, তো এখানে একটা টাচ করে দেবেন। দেন এখানে টাচ করে দিলে কিন্তু আপনাদের মানে গ্যালারি থাকা সব ভিডিও এখানে শো করবে। তো অর্থাৎ যেই ভিডিওটা এখান থেকে এডিটিং করতে চান তো সেটি সিলেক্ট করবেন। দেন আমি ইমন ভাইয়ের একটি এখানে ভিডিও আছে, তো আমি জাস্ট এই ইমন ভাইয়ের এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনাদের মাঝে এটা এডিট করে দেখিয়ে দেবো। গাইস এই অরিজিনাল ভয়েসটি শুনুন আগে।
বাঙালি, মাশাআল্লাহ।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার অরিজিনাল ভয়েস। তো আমি এটাকে এডিট করব। তো তার জন্য আমরা কী করব, ভিডিওর যে বাকি অংশ আছে মিউজিকটা আমরা কেটে ডিলিট ডিলিট করে দেবো যাতে কপিরাইট না আসে আমার এই ভিডিওতে। তো এবার আমরা এখান থেকে গাইস এই যে লেয়ারটাতে টাচ করবো। দেন লেয়ারটাতে টাচ করার পর নিচে দেখতে পারবো এখানে এক্সট্রা অডিও নামে একটি অপশন আছে। জাস্ট আপনারা যে এক্সট্রা অডিওতে ক্লিক করলে আপনাদের যে ভিডিওর যে ভয়েসটা আছে এটা আলাদা হয়ে যাবে অডিওটি। দেন গাইস অডিওটা আলাদা হয়ে গেলে এবার লেয়ারটাতে যে নিচে অডিও আছে আপনারা জাস্ট এখানে একটা টাচ করবেন তো অডিও লেয়ারটার উপর। দেন এখানে টাচ করার পর এখানে এদিকে স্ক্রল করবেন গাইস, এদিকে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে ভয়েস ইফেক্ট নামে একটি অপশন আছে। জাস্ট এখানে ভয়েস ইফেক্টে একটা টাচ করে দেবেন গাইস। তো টাচ করে দেওয়ার পর এখানে অনেকগুলো ভয়েস ইফেক্ট পেয়ে যাবেন। তো তার মধ্যে দেখবেন যে এখানে একটা ইফেক্ট আছে। দেন গাইস ইফেক্টের নাম হচ্ছে ট্রিক স্টাইট। তো আপনারা জাস্ট এই ট্রিক স্টাইট ইফেক্টটি এখানে অ্যাপ্লাই করে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস এই যে, তো আপনারা এই ইফেক্টটি এখানে অ্যাপ্লাই করে দেবেন আপনাদের ভয়েসটাতে, যে মানে যেখানে ওই ভয়েসটিতে ইফেক্টটি অ্যাড করবেন তো সেটা এখানে সিলেক্ট করে দেবেন। দেন দেওয়া হয়ে গেলে একটু লোডিং নিতে হবে। এখানে অবশ্যই ইন্টারনেট কানেকশন ফোনে রাখতে হবে গাইস, তা না হলে কিন্তু হবে না। তো দেখেন আমার একটু লোডিং নিতেছে, তো ইন্টারনেট কানেকশন। তো গাইস দেখেন অলরেডি একটু ভয়েসটা শুনেন এখন।
ইয়া মারহাবা বাঙালি, মাশাআল্লাহ।
তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিন্তু খুব সহজে জাস্ট এক ক্লিকের মাধ্যমে কিন্তু এই ভয়েসটিকে এডিটিং করতে পারলাম। তো এবার আমরা দেখেন এটাকে ভয়েসটাকে একটু বাড়িয়ে নিতেছি, যেহেতু মানে ভয়েসটার মানে মিল তো করতে হবে। দেন গাইস আমার কিন্তু মিল করার কাজ কমপ্লিট। তো এবার আপনি স্ক্রিনে যে ভিডিওটা আছে এটা খুব বাড়িয়ে দিলাম। তো এবার আমরা চাইলে ভিডিওটাকে সেভ করতে পারি গাইস। তো সেভ করার জন্য উপরে আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো যে দেন যে আমি উপরে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন আছে, তো আপনারা জাস্ট অ্যারো আইকনে একটা টাচ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি এখান থেকে সেভ হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।